তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাই মারস, কিছু করতে তো পারস না। এজন্য চাপা না মাইরা যদি পারস কিছু কইরা দেখাইস।
কিন্তু কেউ যদি বলে মিলাদুন নবী বলতে কিছু নাই, হারাম বেদাত শিরক, আল্লাহর কসম সে কাফের, তার বউ তালাক, তালাক দিতে হবে না, অটো তালাক। আমার দেশে কিছু মৌলভী সাহেব দেখবেন বলে কোরআন হাদিসে মিলাদ নাই, বলে না? বলে কোরআন হাদিসে। আমি বলবো মৌলভী সাহেব তুমি তলা খুঁজে পাও নাই, কও তলা নাই, জায়গা মতো তলা আছে, তোমার হাত ওই পর্যন্ত যায় নাই, ঠিক কিনা? কেউ যদি মিলাদ না পড়ে আমরা তাকে কিছু বলি না, কিন্তু মিলাদুন নবীকে যে অস্বীকার করে তাকে আমরা কাফের মনে করে থাকি। বুঝেন নাই? আবার বলছি, কেউ যদি মিলাদ না পড়ে, কেয়াম না করে, তাকে আমরা কিছু বলি না, তার পোড়া কপাল, সে আমার নূর নবীর শানে মিলাদ করতে পারে না, ফতুয়া দেই না। কিন্তু কেউ যদি বলে মিলাদুন নবী বলতে কিছু নাই, হারাম বেদাত শিরক, আল্লাহর কসম সে কাফের, তার বউ তালাক, তালাক দিতে হবে না, অটো তালাক। মনে রাখবেন, আমার দৃষ্টিতে আল্লাহ রসুলের সম্মান মর্যাদার বিরুদ্ধে যারা বক্তব্য দিচ্ছে, মিলাদ ও কিয়ামকে অস্বীকার করছে, ঈদে মিলাদুন নবীকে অস্বীকার করছে, রাসূলুল্লাহ নূরকে ইনকার করছে, সেই সব ভণ্ড লেবাসধারী বক্তা আর শাহবাগী নাস্তিকদের মধ্যে খুব একটা পার্থক্য নাই।
যারা সিরাত নবীজির সিরাত অস্বীকার করে তারাও কাফের, যারা নবীর মিলাদ অস্বীকার করে তারাও কাফের। লাগা আবার ফতোয়া। আমাদের বাইতুল মুকাররমের সম্মানিত খতিব মহোদয় জনাব মাওলানা আব্দুল মালেক সাহেব, তিনি মিলাদুন নবীর বিরুদ্ধে ফতোয়া দিয়েছেন। পরবর্তীতে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব তিনি সুন্দর কথা বলেছেন, সুন্দর একটা মীমাংসা হয়েছে। আমরা শান্তি চাই, আমরা মুসলমানে মুসলমানে মারামারি ঠেলাঠেলি চাই না। আব্বাসী সাহেবকে ধন্যবাদ, উনি বলেছে যারা সিরাত নবীজির সিরাত অস্বীকার করে তারাও কাফের, যারা নবীর মিলাদ অস্বীকার করে তারাও কাফের। লাগা আবার ফতোয়া। ভালো হয়েছে না? কয় কাফের গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ম্যানেজার হইল এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তার তাদের মধ্যে একজন বলছিল এই কথা। তো যে তোমরা যারা এত ডরাও, এই লোক এখন কইছে পারলে এখন সামলাও।
আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ জাতীয় মসজিদের জাতীয় খতিব, জাতীয় খতিব, কওমির খতিব না, হানাফির খতিব না, দেওবন্দির খতিব না, জাতীয় খতিব। জাতীয় খতিব, খতিবের ইজ্জত মানে তো জাতির ইজ্জত।
আর জাতীয় খতিবের অপমান তো গোটা জাতির অপমান। আর তিনি যখন একজন আলেম, তাকে অপমান করা মানে সব দলের, সব মতের, গোটা জাতির সমস্ত আলেমদের অপমান, এটাই না? কিন্তু দেখবেন এই যে কয়দিন আগে যেই হ্যাপি বার্থডে উদযাপিত হয়েছে, এটাকে কেন্দ্র করে হুজুর একটা বয়ান করেছেন, এমন নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করেছে, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক। তো এমন ব্যক্তি যারা পুরো বাংলাদেশ মহব্বত করে, কিন্তু নিজে তো সব গালি দিতে পারে না, এজন্য নিজের দরবারের খাদেম আর নিজের খাস সাগরেদ এইগুলোর দিয়া মাঝে মাঝে কিছু কাজ করে। তো যে গালি দিয়েছে তাকে চিনি, ওই দরবারে গেলেই দেখা যায় সেখানে বসে আছে, সেখানে পড়ে আছে, খাস লোক গালি দিচ্ছে, দেওয়ার পর ঘন্টার পর ঘন্টা যাচ্ছে, এত প্রতিবাদ, তাও এটা প্রত্যাহার করছে না। তার মানে জাতিগতভাবেই যে জাতিগতভাবেই যে আমাদের ভেতর ইতরামি আছে, এটা বুঝতে বাকি থাকে না। তো কোনো জাতির জাতিগত স্বভাবেই যদি ঝামেলা থাকে, তাহলে এত ওয়াজ মাহফিল দিয়েই বা দিন শেষে কি হবে? অনেকে বলে হুজুর সব অনৈক্যের দায় হলো গণতন্ত্রের, গণতন্ত্রের কারণে ঐক্য হয় না। আমি বললাম আরে ভাই, যারা গণতান্ত্রিক রাজনীতি করে না ওদের কেন ঐক্য হয় না বলো? এই দেশে অনৈক্য নাই কোথায়? এমন একটা সেক্টরের নাম বলো যেখানে অনৈক্য নাই। তো ওইগুলোর দায়ও কি গণতন্ত্রের নাকি? কিছু দায় আমাদের খাসলতের, খাসলতের। এই খাসলত যতদিন ঠিক না হবে ততদিন পর্যন্ত যেখানেই মানুষ ভালো কিছু করতে যাইবে, ওই একজন করতে গেলে দশজন মিলে তারা দমায়া ছাড়বে।
আর লোকের নামে চাপাবাজি করে করে এই শয়তানরা মূলত ভাইরাল হয়েছে। ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী কে আমরা জানি না? তোমার মতো এনায়েতুল্লাহ আব্বাসী আল্লামা আব্দুল মালেক সাহেবের পেশাব পায়খানার যোগ্য নও। তোমার মতো হাজার হাজার লাখ লাখ ছাত্র আল্লামা আব্দুল মালেক সাহেব তৈরি করেছেন, যাদের তুমি ছাত্র হওয়ারও যোগ্যতা রাখো না। তুমি সর্বদাই বড় বড় আলেম ওলামাকে কাউকে কাফের, কাউকে মুশরিক, কাউকে ফাসেক, কাউকে বেদাতি, এই সমস্ত গাল মন্দ করে করে তুমি ভাইরাল হয়েছ। তোমার সমস্ত ব্যাকগ্রাউন্ড আমরা ভালো করে জানি। তোমার তো আর কোনো কাজ নাই, তুমি তো কাফের ইন্ডাস্ট্রির মালিক। কোন আলেম ওলামা, হক্কানি আলেম ওলামা যখনই কোনো হক কথা বলে, সত্য কথা বলে, ন্যায়সঙ্গত কথা বলে, তোমাদের বেদাতি কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলে, তখনই তুমি তাদেরকে কাফের ফতোয়া দাও। এই কাফের বলে বলে ফতোয়াবাজি করে করে ভণ্ডামি করে তোমরা ভাইরাল হয়েছ, চাপার জোরে ভাইরাল হয়েছ। তার জন্য বলবো, যারা প্রকৃত জ্ঞানের কারণে ভাইরাল হয়েছে, পরিচিতি লাভ করেছে, তাদের সঙ্গে পাঙ্গা দিতে এসো না। শুধু দর্শক, আপনারা ভিডিও শুরুতে দেখতে পেলেন নামধারী তথাকথিত মাজার পূজারী বক্তা তথা কাফের ইন্ডাস্ট্রির মালিক এই হারামজাদা তথা এনায়েতুল্লাহ আব্বাসী, সে আল্লামা আব্দুল মালেক সাহেবকে কেন্দ্র করে কতটা জঘন্য মন্তব্য করেছে। আল্লামা আব্দুল মালেক সাহেবকে কেন জঘন্য মন্তব্য করলো তার কারণ আপনারা অনেকে হয়তো সোশ্যাল মিডিয়ায় জেনে গেছেন, আর অনেকে এমন আছেন যারা জানেন না। সে কারণটা ছোট্ট করে বলে দিয়েই এই তথাকথিত মাজার পূজারীর খণ্ডন করবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এর আগে বায়তুল মোকাররমে আল্লামা আব্দুল মালেক সাহেব এই তথাকথিত মাজার পূজারীদের একটা আমলকে খণ্ডন করতে গিয়ে বলেছিলেন যে যে সমস্ত আলেম ওলামারা নবী দিবসের নামে নবীর জন্মদিন পালন করে, নবীর জন্মদিনকে কেন্দ্র করে জুলুস বের করে, তারপরে নবীর জন্মদিনকে সকল ঈদের সেরা ঈদ বলে, হুম ঈদে মিলাদুন নবী নাম রেখেছে। এগুলো সবগুলোই হারাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন পালন করা জায়েজ নাই, এটা সাহাবায়ে কেরাম কোনোদিন করেন নাই, তাবিঈরা কোনোদিন করেন নাই। এভাবে আল্লামা আব্দুল মালেক সাহেব তাদের ব্যাপারে কিছু কথা বলেছিলেন। তারপরে এই তথাকথিত মাজার পূজারীরা, এই হারামজাদারা আল্লামা আব্দুল মালেক সাহেবের ওপরে একেবারে চটে গিয়ে যা ইচ্ছা তাই বলতে শুরু করে দিয়েছে। এই তথাকথিত কুলাঙ্গার বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তার নামের আগে যে ডক্টর শব্দ আছে সেটাও তো ভুয়া। সে বলছে যে আল্লামা আব্দুল মালেক সাহেব তিনি নাকি ঈদে মিলাদুন্নবী সম্পর্কে ভারসাম্যহীন বক্তব্য দিয়েছে। এই হারামজাদাকে বলতে চাই, এই কুলাঙ্গার বক্তাকে বলতে চাই, আল্লামা আব্দুল মালেক সাহেব তিনি ভারসাম্যহীন বক্তব্য দেন নাই, বরং তোমার ছাত্র মাসুক বস নামে এই কুলাঙ্গারটা যেইভাবে বড় বড় আলেম ওলামাকে গালমন্দ করে বেড়াচ্ছে, যেইভাবে বড় বড় আলেম ওলামার ব্যাপারে ব্যঙ্গ মন্তব্য করে বেড়াচ্ছে, এগুলো কি ভারসাম্যহীন বক্তব্য নয়? না নিজের ছাত্র বলে সে যা ইচ্ছা তাই করবে, তুমি সব ক্ষমা করে দেবে, এগুলোতে কর্ণপাত করবে না। তার জন্য বলছি খুব হুঁশিয়ার হয়ে যাও। আল্লামা আব্দুল মালেক সাহেবের ব্যাপারে কোনো কথা আমরা শুনতে রাজি না। আমি আরও বলতে চাই এই তথাকথিত জাহেল অশিক্ষিত লম্পট বক্তাকে যে তোমার মতো এনায়েতুল্লাহ আব্বাসী এক নয়, দুই নয়, তিন নয়, লাখ লাখ এনায়েতুল্লাহ আব্বাসী তিনি এ পর্যন্ত তৈরি করেছেন। হাজার হাজার নয়, লাখ লাখ কোটি কোটি ছাত্র সারা পৃথিবীতে আল্লামা আব্দুল মালেক সাহেবের রয়েছেন, যাদের ছাত্র হওয়ারও তুমি যোগ্যতা রাখো না। তিনার যা যোগ্যতা আছে আমি মনে করি ওনার দ্বিতীয় কেউ বাংলাদেশের মাটিতে নাই। সারা বাংলাদেশের ভিতরে আল্লামা আব্দুল মালেক সাহেব একমাত্র এমন আলেম যার প্রতিদ্বন্দ্বিতা করার মতো বাংলাদেশে কোনো মায়ের বেটা এখন পর্যন্ত জন্মগ্রহণ করেনি। তা না দাজ্জাল কোথাকার। আর যত তোমার দূরবীন আল্লামা আব্দুল মালেক সাহেবের দিকেই থাকে, তার জন্য বলবো অন্যের দিকে আঙ্গুল তোলার আগে তোমার ছাত্র মাসুক বসকে ঠিক করো। তোমার ছাত্রকে তো কুত্তার মতো নামিয়ে দিয়েছো ঘেউ ঘেউ করার জন্য। বাংলাদেশের এমন একটা হক্কানি আলেম নয় যাদের ব্যাপারে এই তোমার ছাত্র এই কোলাঙ্গারটা এই মাসুক বস গালমন্দ করে না, আজে বাজে বলে না। তোমার ছাত্রকে তুমি ঠিক করতে পারো না, তোমার অবৈধ ছাত্রকে তুমি শাসন করতে পারো না, আর বাংলাদেশের বড় বড় আলেম ওলামাকে উপদেশ দিতে উঠে এসেছো। তার জন্য কথা আছে চোরের মায়ের বড় গলা, তো তুমি হচ্ছে তাই, তোমার মুখে এসব কথা সাজে না। আমি আরও এই তথাকথিত মাজার পূজারী বক্তাকে বলতে চাই, ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তোমাকে বলছি, তোমার বুকে যদি সৎ সাহস থাকে তাহলে আল্লামা আব্দুল মালেক সাহেবের ব্যাপারে আজে বাজে সমালোচনা না করে, মাহফিলে মাহফিলে মাঠ গরম না করে, তোমার বুকের পাটা থাকলে, বুকে সৎ সাহস থাকলে আল্লামা আব্দুল মালেক সাহেবের সঙ্গে বাহাসে বসো, তাহলে আমরা জানবো তুমি কত বড় বাপের বেটা। তার সঙ্গে বাহাস করার মোটেও যোগ্যতা নাই। আর খোলা মাঠে জনগণকে তোমরা বোকা বানাচ্ছ, দিয়ে বোকা বানিয়ে ধোকা দিচ্ছ। এই তথাকথিত কোলাঙ্গার বক্তা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী আর একটা চরম মিথ্যাচার করেছে, সেটা হলো সৌদি আরবে নাকি জাতীয়ভাবে ঈদে মিলাদুন্নবী পালন করা হয়। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর ওপরে আল্লাহ লানত। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে, তোমার বুকে যদি সৎ সাহস থাকে, তুমি যদি বৈধ মায়ের সন্তান হয়ে থাকো, তাহলে সৌদি আরবে কোথায় কিভাবে ঈদে মিলাদুন্নবী জাতীয়ভাবে পালন হয় তুমি অবশ্যই দলিল দিবে। আর যদি দলিল দিতে না পারো তাহলে জানবো তুমি একটা জাতীয় মিথ্যাবাদী, জাতীয় একটা বোকা এবং লম্পট। সৌদি আরবে কোথাও ঈদে মিলাদুন্নবী পালন করা হয় না। সে চাপার জোরে এ সমস্ত কথা বলছে, এ কথার কোনো দলিল নাই, কোনো এভিডেন্স নাই। প্রিয় দর্শক, তার জন্য বলবো এ কোলাঙ্গারদের কথায় মোটেই আপনারা পড়বেন না। এদের কথা বিশ্বাস করলে এহকাল এবং পরকাল দুটোই হারিয়ে যাবে। এরা যা বলে স্টেজে সর্বদাই দেখা যাচ্ছে বানোয়াট কথাবার্তা বলে, মিথ্যা কথাবার্তা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোলাঙ্গারদের ফিতনা থেকে আমাদের হেফাজত করুন, বলি আল্লাহুম্মা আমিন।